আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহ করার ছয় নং ক্ষতি। আমরা পূর্বের দার্স সময় আলোচনা করেছিলাম, মানুষ যে গুনাহ করে, গুনাহ করার কারণে বান্দার ইহকাল ও পরকালের অনেক ক্ষতি হয়, ইহকালীন ও পরকালের অনেক ক্ষতির সম্মুখীন বান্দা হয়। অনেক মানুষ আমরা এই ক্ষতি সম্পর্কে না জানার কারণে গুনার উপর কন্টিনিউ করতেছে, গুনাহকে ছাড়ার জন্য কোনো দৃঢ় প্রতিজ্ঞা করছি না। প্রিয় দিনী ভাইরা, মানুষ যে গুনাহ করে, এই গুনাহ করার কারণে অনেক ক্ষতির সম্মুখীন হয় মানুষ। মানুষ গুনাহ করার কারণে যে সকল ক্ষতির সম্মুখীন হয় তার ছয় নং ক্ষতি হলো বান্দার অন্তরে আল্লাহর মহত্বটা, আল্লাহর যে মর্যাদাটা আছে এটা দুর্বল হয়ে যায়। এই কথাটা একটু বোঝা লাগবে। প্রত্যেক মোমেন মোমেনার অন্তরে সবচাইতে বেশি সম্মানটা আল্লাহর জন্য বান্দার মনে আসে। আল্লাহর পরে সবচাইতে বেশি সম্মানবোধ এটা নবীর জন্য আসে। কারণ একজন মোমেন যে যত পাক্কা মোমেন হবে তার অন্তরে আল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা সবচাইতে বেশি হবে, তারপরে রসুলের প্রতি ভালোবাসা হবে এবং আল্লাহর প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা, দ্বীনের প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা, এটা সম্পূর্ণটাই ইমানের উপরে। অর্থাৎ যার ইমান খাঁটি হবে, মজবুত হবে, সে দুনিয়ায় সকলের চাইতে আল্লাহকে, তার রসুলকে, তার কিতাবকে, আল্লাহর দ্বীনকে ভালোবাসবে এবং এদের সবাই এদেরকে সব চাইতে বেশি সম্মান করে। আল্লাহর চাইতে বেশি সম্মান সে কাউকে করবে না, আল্লাহর পরে রসুলের চাইতে বেশি সম্মান কাউকে করবে না, আল্লাহর দ্বীনের চাইতে কাউকে কোনো জিনিসকে বেশি সম্মান করবে না, আল্লাহর কিতাবের চাইতে কোনো কিতাবকে বেশি সম্মান করবে না। কিন্তু মানুষ যখন গুনাহ করতে থাকে, তখন কি হয়ে যায়? ইমান দুর্বল হয়ে যায়। ইমান দুর্বল হয়ে গেলে আল্লাহর প্রতি যে তার একটা মহাব্বত, আল্লাহর প্রতি যে সম্মান বোধ ছিল, সেটা দুর্বল হয়ে যায়। ইমান এই গুনাহ করার কারণে ইমান দুর্বল হয়ে যাওয়ার কারণে সাথে সাথে রসুলের প্রতি তার যে একটা সম্মান বোধ আছে সেটাও দুর্বল হয়ে যায়। আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি যে একটা সম্মান বোধ ছিল, এই গুনাহ করতে করতে তার ইমান দুর্বল হয়ে গেছে, এখন ওর প্রতিও সম্মান বোধটা কমে গেছে। তাহলে গুনাহ করার কারণে যে ক্ষতিটা হয় সেটা হলো আল্লাহর প্রতি সম্মানবোধ, নবীর প্রতি, কিতাবের প্রতি, দ্বীনের প্রতি যে মোমেনের অন্তরে একটা সম্মানবোধ আছে, সেই সম্মানবোধটা দুর্বল হয়ে যায়। কারণ স্পষ্ট, বান্দা যখন একের পর এক গুনাহ করতে থাকে তখন তার মনে আল্লাহর মাহাত্ম্য যে জিনিস, এই জিনিসটা থাকে না। কারণ যে আল্লাহকে যে যত বেশি ভালোবাসবে, আল্লাহ আল্লাহর প্রতি যার বিশ্বাস যত মজবুত হবে, সে তত গুনাহ থেকে দূরে থাকবে। আল্লাহর প্রতি বান্দার বিশ্বাস যখন দুর্বল হয়ে যাবে তখন সে গুনাহ করতে আর ফরোয়া করবে না। মোমেন যে কোনো জায়গায় যাবে, আল্লাহকে ভয় করে পাপ কাজ বর্জন করবে। যে কোনো আদর্শ তার সামনে, যে রসুলের আদর্শের উপরে অন্য কারো আদর্শকে সে প্রাধান্য দিবে না, আল্লাহর দ্বীনের সাইতে অন্য কোনো কিছুকে সে প্রাধান্য দিবে না। কিন্তু যখন ইমান এই গুনাহ করতে করতে ইমান দুর্বল হয়ে যায়, কারণ কথায় আছে আল ইমান ইয়াজিদু বিত্তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ, ইমান আনুগত্যের মাধ্যমে বৃদ্ধি পায় আর গুনাহের কারণে ইমান হ্রাস পায়। মানুষ যখন একের পর এক গুনাহ করতে থাকে, এতে করে তার অন্তরে ইমান দুর্বল হয়ে যায়। ইমান যখন দুর্বল হয়ে যায় তখন আস্তে আস্তে সে পাপে লিপ্ত হইতে থাকে, একের পর এক সে পাপ করতে থাকে। আল্লাহর ব্যাপারে তার স্মরণ আসে না, দিনের কথা তার মনে আসে না। একটার পর একটা আল্লাহর সম্মান, যে মানুষের অন্তরে আল্লাহর সম্মান বোধের কারণে অশ্লীল কথা বলতে পারে না, অশ্লীল কাজ করতে পারে না, কারণ সে জানে যে আল্লাহ তো জানেন, আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন। এই ভয়ের কারণে মানুষ পাপ কাজ ছেড়ে দেয়। যখন পাপ করতে করতে এই ভয়টা কমে গেছে, এখন সে বেপরোয়া হয়ে গেছে। পাপ করার পরে কোনো অনুভূতি তার থাকে না। আমরা পূর্বে কয়েকটা ক্লাসে বলেছি, প্রকৃত ইমানদার গুনাহ করার পরে তাদের অন্তরের মধ্যে এমন অস্থিরতা সৃষ্টি হয়, ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতাল জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
গুনাহ করার পরে তার মনের ভিতরে এমন ভয় সৃষ্টি হয় যে একটা পাহাড়ের নিচে সে বসে আছে আর পাহাড়টা তার উপর পড়তেছে। এই অবস্থায় ওই পাহাড়ের নিচে থাকা ব্যক্তির মনে যেমন একটা অস্থিরতা, ভয় কাজ করবে, একজন খাঁটি মোমেন কোনো গুনাহ করা করার পরে তার মনে এমন ভয়। আর এই মোমেনটা কারা? যারা আল্লাহ পরকালকে বিশ্বাস করে, আল্লাহর বরত্বতার কথা যাদের অন্তরে আছে, যারা আল্লাহকে মহান মনে করে, তাদের মধ্যে এই জিনিসটা হবে। আর আল্লাহ রসুল কি বলেছিলেন? আর ফাসেক ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফি, মনে হয় একটা মাসি তার নাকের মধ্যে চলে গেল খাস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দিনী ভাইয়েরা, সুতরাং যে ব্যক্তি গুনাহতে লিপ্ত হয়ে যায় তার বিশাল বড় ক্ষতি যে তার অন্তর থেকে আল্লাহর মহত্বতা, আল্লাহর মহানত্বতার যে বিষয়টা আছে এটা দুর্বল হয়ে যায়। শুধু এটা নয়, রসুলের প্রতি যার সম্মানবোধ সেটাও কমে যায়। কারণ রসুল যে কাজগুলো নিষেধ করেছে সেই কাজগুলো সে তো করতেছে। রসুলের প্রতি যদি সম্মানবোধ থাকতো তাহলে কি সেই কাজে লিপ্ত হচ্ছে? রসুলের নিষিদ্ধ কাজে সে করতে পারতো? রসুলের প্রতি সম্মানবোধ থাকলে সে কি রসুল যে কাজগুলো করতে পারছে সেগুলো কি ছাড়তে পারতো? ছাড়তে পারতো না। আপনার বাবা বলছে, বাবা এই কাজটা করে দিও, আপনি যদি বাবাকে সম্মান করতেন নিশ্চয়ই আপনি তার কাজটা করবেন। আপনি বসকে সম্মান করেন, বস বলছে যে এইদিকে আসো এই কাজটা করো, আপনি করবেন বসের সম্মানার্থে। আল্লাহর প্রতি যদি এতটুকু সম্মানবোধ থাকতো তাহলে কি আল্লাহর নাফরমানি এইভাবে করতে পারতেন? আল্লাহর হুকুম এভাবে লঙ্ঘন করতে পারতেন? আমি আপনি আমরা পারতাম? কখনো না। নিশ্চয়ই গুনাহ করার কারণে এই মহা ক্ষতি আমাদের সকলের হচ্ছে, সেটা হলো আল্লাহর প্রতি যে একটা তাযীম, আল্লাহর আজমত, আল্লাহর মহত্বতা বান্দার মনটা ভরে থাকে, অন্তরের মধ্যে ভরে থাকে, সেই জিনিসটা আর থাকে না, আস্তে আস্তে হ্রাস পায়। এরপরে আস্তে আস্তে সে একের পর এক গুনাহ করতে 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 তে গুনার জগতের কিং হয়ে যায়। প্রিয় দিনী ভাইরা, এই জন্য মানুষ গুনাহ করতেছে, মনে করতেছে যে বোধহয় কিছু না, আসলে কি পরিমাণের ক্ষতি হচ্ছে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, হে মুমিন ওটা বলেছেন তোমরা সে সকল ব্যক্তিদের মতো হইও না, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছেন। ফাআনসাহুম আনফুসাহুম, অতঃপর আল্লাহ তাদেরকে আত্মবলা করে দিয়েছে। এরাই হলো ফাসেক, উলাইকা হুমুল ফাসিকুন, এরাই ফাসেক। এর আগের আয়াতে আল্লাহ কি বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেক ব্যক্তির উচিত সে বিষয়ে ভেবে দেখা যে সে আগামীদের জন্য কি প্রেরণ, অগ্রিম প্রেরণ করেছে, সে আগামীর জন্য কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা বিমা তা'মালুন, তোমরা যা করো সেই বিষয়ে আল্লাহ সম্যক অবহিত, অর্থাৎ আল্লাহ সব জানেন। এই আয়াতে কি বোঝা গেল? আমি আপনি আমরা যা করতেছি সব আল্লাহ দেখেন এবং শোনেন। সুতরাং আল্লাহকে ভয় করে পাপ কাজ বর্জন করুন, আল্লাহকে ভুলে যাবেন না। যদি আপনি আল্লাহকে ভুলে যান, আল্লাহ আপনাকে আত্মবলা করে দিবেন, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। প্রিয় দিনী ভাইয়েরা, আসুন আমরা প্রত্যেক ভাইয়ের আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে আমাদের সকলকে যেন ছোট বড় প্রকাশ্য প্রকাশ্য যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলা বর্জন করে আল্লাহর আদেশ এবং নিষেধগুলা আল্লাহগুলা মান্য করে নিষেধগুলা বর্জন করে বাকি জীবনটা কাটাতে পারে সেই তৌফিক যেন দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।